পৃথিবীর অন্যতম ইউনিভার্সিটি, সেখানে এই অবস্থা, এটা কি করে হয়? সুদীপ রাহা নাক টিপলে না সিগনি বার হয়।
রাত পোহালে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আবারও একদিকে রাত পোহালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একাধিক কলেজে স্নাতকোত্তর পরীক্ষা। পড়ুয়া রয়েছেন এই মুহূর্তে 30,000 পরীক্ষার্থী, তারা পরীক্ষা দেবেন আগামীকাল। তবে প্রশ্ন এই মুহূর্তে উঠছে যে তৃণমূল কংগ্রেস বলছে, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ বলছে যে এই প্রতিষ্ঠা দিবসের দিনই কেন পরীক্ষা? বিতর্ক উঠেছে সমাজ মাধ্যমে। আমরা দেখেছি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তিনি পিছু হটতে বাধ্য নন, সেই চিত্রও সমাজ মাধ্যমে উঠে এসেছে। আমি যে এই মুহূর্তে যে বিতর্ক একাধিক জায়গায় ছাত্র পরিষদের নেতা থেকে নেতৃত্ব এবং যে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই মুহূর্তে বলছেন কেন এই পরীক্ষা হবে। একটা বৃহৎ অংশের পড়ুয়া নাকি সেই প্রতিষ্ঠা দিবসের দিন উপস্থিত থাকবেন, তাহলে পরীক্ষা কারা দেবেন, সেই প্রশ্ন উঠছে সমাজ মাধ্যমে। কি বলছেন শিক্ষক কামাল হোসেন, জানার চেষ্টা করব।
পশ্চিমবঙ্গে যত পার্টি আছে তথা যত পার্টি বিরাজ করছে এখন, সবাই যদি বলে তার ছাত্রের সংগঠনের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বন্ধ রাখতে হবে, তাহলে তো দেখা যাচ্ছে পরীক্ষার থেকে রাজনীতিটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে তুমি শাসক দলে আছো বলে তুমি রক্তচক্ষু দেখাবে একজন হচ্ছে কে ভদ্র মহিলাকে, শিক্ষিত, শিক্ষিতা, উচ্চ শিক্ষিতা, বহু গুণে তিনি মহিমান্বিত, তাহলে তাকে রক্তচক্ষু দেখিয়েও কিছু করতে পারলো না, কারণ তিনি এক কথার মেয়ে। শুধু তিনি নয়, সিন্ডিকেট রাজি হয়ে গেছে যে না, পরীক্ষা তো ওই দিনই পরীক্ষা হবে। কারণ ছাত্রছাত্রী যারা যারা টিএমসিপি করছে তাদের তো পরীক্ষাটাও একটা দিন, তা আমি পরীক্ষাটা দিয়ে এসে তারপর রাত্রে আমরা প্রতিষ্ঠা দিবস করতে পারি, কোনো অসুবিধা নেই। পরীক্ষা 4টে শেষ হয়তো, তারপরে তো আমরা প্রতিষ্ঠা দিবস করতেই পারি, কোনো ব্যাপার নাই। কিন্তু যে জন্যেই ছাত্র পরিষদের টিএমসিপি ছাত্র নাম ছাত্র, তাহলে ছাত্রের সঙ্গে যুক্ত অবশ্যই পরীক্ষা, তাহলে পরীক্ষাটাই প্রাধান্য দেওয়া উচিত। যদি পরীক্ষাটাই উড়ে চলে যায় তাহলে তো ছাত্র পরিষদ আর থাকছেই না, তাহলে আগে তো পরীক্ষা, তাহলে পরীক্ষা বাদ দিয়ে তারা কিভাবে বলে যে আমরা ছাত্র? তাহলে এবং ওই একটা দিন যদি পেছায় তাহলে অন্যান্য রাজ্যে এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে ক্যালকাটা ইউনিভার্সিটি নিয়ে সবার মনে একটা বিতৃষ্ণা এসে যাবে যে কি এত পৃথিবীর অন্যতম ইউনিভার্সিটি, সেখানে এই অবস্থা, এটা কি করে হয়? সুতরাং উনি যেটা করেছেন সেটা ঠিকই করেছেন। হ্যাঁ, তারপরে ওনাকে নানা রকম সুযোগ সুবিধা দেবেন না, ওনাকে পথে ঘাটে এখানে সেখানে নানা রকমভাবে হেনস্থা করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তৃণমূলের এক শ্রেণীর মানুষের সেটাই তো খুব স্বাভাবিক ব্যাপার, সংস্কৃতি। আবার এরা কি খেলা করবে? এরা খেলা করবে এই তো বললাম, ওনাকে নিয়ে কোথায় সরিয়ে দেবে, ওনার সঙ্গে পথে ঘাটে খারাপ ব্যবহার করবে, ইউনিভার্সিটিতে খারাপ ব্যবহার করবে। তো খেলা আবার তৃণমূল খেলা আবার কি করবে? খেলা তো বহুদিন ধরে করছে। এইবারে সামনে ইলেকশনে বিশেষ করে বলে দিচ্ছি, শিক্ষিত ছেলেমেয়েরা খেলা দেখাবে, আর সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের তারা কিন্তু খেলা দেখাবে, এটা বলে দিলাম। সুদীপ রাহা নাক টিপলে না সিগনি বার হয়, এই এত বড় কথা বললাম, নাক টিপলে শিবলি বার হয়, সে আবার হচ্ছে বড় বড় কথা। হ্যাঁ, কত পয়সা কত শিক্ষিত হয়েছে আমি জানি না, সে শিক্ষিত হয়, তিনি কিন্তু শিক্ষার মর্যাদা রাখে। যার অন্ততপক্ষে শিক্ষার মধ্যে যিনি আছেন, পড়াশোনা করছেন, তিনি অন্তত অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকাদের সম্মান রাখেন। এই কথাটা আমি বললাম যে সুতরাং ডায়লগবাজি তো দেবেই তৃণমূল, তো তৃণমূলের অধিকাংশ লিডার ছোট বড় উমুক, তারা হচ্ছে ডায়লগবাজি দেবে, এটা খুব স্বাভাবিক, এরা স্বাভাবিক, এরা ডায়লগবাজি দেবে। এরা আবার কি করবে? এরা কি করার ক্ষমতা আছে? বাস্তবে নেমে কিছু করার ক্ষমতা আছে? বাস্তবে নেমে লড়াই করে, মারপিট করে, বোমা ভরে, বন্দুক চড়ে, সে তো সংখ্যালঘুদের।
সুদীপ রাহাকে কি বলবেন?
আমি তো বললাম অবাস্তব কথা। এইটা বলে যদি একটু আমি আবার যদি একটু মাইলেজ পাই।